মাশাল্লাহ, তরমুজের চারা তো উঠতে গেছে ভাই। ভাইয়া,
হ্যাঁ, চারা তো এই উঠছে, দেখেন এই কত সুন্দর চারা।
আচ্ছা, এই চারাটার বয়স হয়েছে কতদিন?
কত 20-15 দিন হয়েছে, 15-20 দিন হয়েছে।
15 থেকে 20 দিন।
হ্যাঁ, শীতের।
টোটাল এই ক্ষেতের বয়স 15 থেকে 20 দিন হয়ে গেছে, দুই পাতা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এবছর কতটুকু জমিতে তরমুজ দিতে আছেন?
শীতের কারণে।
এই তরমুজ ক্ষেতের মালিক আপনি না অন্য কেউ?
না, এটার মালিক আমার চাচা কাবুল।
ও, আপনার চাচা কি কাবুল হাওলাদার না?
তার এই এক নামে সবাই চেনে, কাবুল কোম্পানির নামে চেনে।
ও, কাবুল কোম্পানি নামেই সবাই চেনে আর কি, না?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, কোম্পানি যেহেতু এ জায়গায় নাই, তার কথা কইয়া কোনো লাভ নাই। তো কোম্পানি এখানে আসবে কখন?
বিকেলবেলা আসবে তার খেতে।
ও, বিকালবেলা আসবে। আচ্ছা, টোটাল তার জমি কতটুকু বছর?
তিন কানি।
3 কানি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইয়া, আপনি আসলে ওই দিন মজুর হিসাবে কাজ করতে আছেন নাকি, মানে দৈনিক না ঠিহা?
হ্যাঁ হ্যাঁ, আমি মাস কি আসে মাস হিসাবে।
মাস হিসাবে?
হ্যাঁ,
তো মাসে আপনার কত টাকা বিল দেবে?
আমার 3 মাসে 60,000 টাকা বেতন আছে
3 মাসে 60,000 টাকা খাওয়া দাওয়া কোম্পানির, মানে আপনারা আস্তা 60,000 টাকা দেবে আর কি 3 মাসে, মানে মাসে 20,000 টাকা কইরা।
কোম্পানির।
মাশাল্লাহ, তাইলে তো ভাইয়া খুব ভালো। এটা তো একটা রাজকীয় চাকরি, কারণ সারাদিন এই খেতে কাজ করেন রৌদ্রের মধ্যে, শীতেরও তেমন একটা প্রভাব পড়ে না যেহেতু রৌদে কাজ করেন। এখন আর একটা বিষয় জানতে চাইতে আছি যে আপনার এই যে তরমুজগুলা যে দেশে, এটা কোন জাতের?
এটা বিভিন্ন জাত।
বিভিন্ন জাতের না?
হ্যাঁ, ওই চার পাঁচ পদের আগে জানেন না তো।
ও আচ্ছা, এই কোম্পানি তো গেল বছরও তরমুজ দিছিল, দিছিল না?
হ্যাঁ, দিছিল।
গেল বছর কি আপনি তার সাথে ছিলেন?
ছিলাম।
কত টাকা বিক্রি করছিল টোটাল এবং কতটুকু জায়গায় দিছিল?
এর দুই এক কান দেড় কানি জায়গা ছিল মনে হয়। দেড় কানিতে 7 লাখ টাকা বিক্রি করছে।
দেড়কানি জায়গায় 7 লক্ষ টাকা বিক্রি করছিলে, মাশাল্লাহ। তাইলে মনে হয় যে তার কাজ বাজ বা পরিচর্যার গতি মনে হয় ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
না, এই তরমুজ হইলো আসল হইলো আপনার পরিচর্যার উপরে, যে যত বেশি পরিচর্যা করতে পারবে, খেদমত করতে পারবে, অতই কিন্তু তার ফলন ভালো হইবে, বড় হইবে। এবং আপনার কারণ বড় হইলেই তো যত বেশি বড় হয় তত ভালো দামে বিক্রি করতে পারে।
হুম।
ও, তাই গেল বছর কি আপনি এইভাবে ঠিকা কাজ করছিলেন?
না, গেলবার আমি দিন মজুর হিসেবে ছিলাম, ডেলি হিসেবে।
ও, ডেইলি হিসাবে দিন মজুর আছিলেন না?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তো আসলে এই ঠিকানাটা একটু জানা যায়, এই ঠিকানাটা এটা মানে কোন জায়গা দিয়ে দেখা যাইতে আছে? অনেক দূর থেকে অনেক পাইকাররা আমাদের এই বরগুনার দিকে তাকাইয়া আছে যে কখন তরমুজ দিতে আসে এবং কখন তরমুজ আসবে, ঠিক আছে? এইগুলার দিকে কিন্তু মূলত আসলে তাকাইয়া আছে। এখন একটু ঠিকানাটা বলেন, কারণ ঠিকানাটা আগে জানা কিন্তু খুবই জরুরি। একটু দাঁড়ান আপনি।
এটা হলো, আমার নাম মোহাম্মদ রাজু।
আপনার নাম? মোহাম্মদ রাজু।
হ্যাঁ।
এই ঠিকানাটা একটু বলেন।
এটা হলো বড়বালিয়া তলিদ্যা সামনের দিকে ছুনমুনিয়া গ্রাম,
মানে বরগুনা জেলা, বরগুনা থানা, ৯ নং এম বালিয়াতলী ইউনিয়নের মোহনা পর্যটন কেন্দ্র।
বালিয়াতলী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো সুনবুনিয়ার মধ্যে নাকি? ও, সুনবুনিয়া এলাকার মধ্যে আর কি এই তরমুজটা দিতে আছে। গেল বছর দেশে আপনার দেড়কানি জায়গায়, আর এবছর দিতে আছে তিনকানি জায়গায়। মাশাল্লাহ, তাইলে গেল বছর সে সফল হয়েছে। দেড়কানি জায়গায় ৭ লাখ টাকা বেচছে, তার মানে খরচ করছে সর্বোচ্চ ১ থেকে ১,২০,০০০ টাকা। ওইটা কি আপনি জানেন যে কত টাকা খরচ করছিল?
1,35,000 টাকা।
১,৩৫,০০০ টাকা খরচ করিয়া ৭ লাখ টাকা গেল বছর বিক্রি করছে। এই জন্য এবছর আর কি ডাবল নেছে নাকি জমি।
হ্যাঁ।
গেল বছর দেড় কানি, আর এবছর হইলো যাইয়া তিন কানি। এক কানিতে আবার হইলো যাইয়া আপনার অনেকেই আবার এই কানি বোঝে না, আমাকে ওই বরগুনা বরিশালের ভাষায় যে কানিটা, এটা কিন্তু অনেকে বোঝে না, ঠিক আছে? তো বন্ধুরা, এক কানিতে হচ্ছে আপনার ১২০ শতাংশ, ঠিক আছে? তো ভাইয়া তাইলে ঠিক আছে, শোনেন আমার দিকে একটু তাকান।
জি বলেন।
তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।